ভাই হ্যালো হ্যালো ওকে জয়েন্ট জয়েন্ট জয়েন সবাই জয়েন করো কেমন আছো হ্যাঁ ভালো আছি ওকে অনেকেই জয়েন করেছে আই গেস আমার বলা উচিত যে আমি আসলে একটা বিশেষ মেসেজ দিতে চাই সবাইকে আজকে মেসেজটি হচ্ছে ওকে সবাই সবার উদ্দেশ্যে বলছি যে আমি আসলে আজকে একটা ওকে ঠিক আছে আপর্তুনালই থ্যাংক ইউ সবাই জয়েন করছে ওকে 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 কেমন আছেন হ্যাঁ ভালো আছি এই দুপুরবেলা হ্যাঁ এই দুপুরবেলা আমি একটা বিশেষ মেসেজ দিতেই এসেছি লাইভে ইয়া ওকে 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 ও ওকে সবাই অনেকেই জয়েন করেছে তো সবার উদ্দেশ্যে আমি আসলে বলছি যে আই হ্যাভ টু অ্যাপল ফর আ থিং লাইক আমার সমালোচিত কন্টেন্টগুলো আমি কোনো বিশেষ উদ্দেশ্য বা কোনো ধরনের আর্থিক লাভের আশায় করি নাই তদুপরি অদ্য সাইবার ক্রাইম ইউনিটে এসে এটা আমার বিশেষভাবে অনুধাবন হয়েছে যে এই কন্টেন্টগুলি দেখে কোনো কোন শ্রেণীর লোকজন বিশেষ করে শিশুরা যারা আন্ডার এইটিন তার ক্ষতিগ্রস্ত হতে পারে অতএব এটা আমার ভুল ছিল আমি এদেশের একজন নাগরিক হিসেবে এদেশের সুস্থ সংস্কৃতি বিকাশে এদেশের আইন মেনে চলে একজন ভালো শিল্পী হতে চাই আমি আমার ইতোপূর্বে ব্যক্তিগত বা যৌথভাবে করা বিব্রতকর ভিডিও বা ছবির জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি অবশ্যই ভবিষ্যতে ধরনের কাজ থেকে বিরত থাকব। এবং আমার নিয়ন্ত্রণে থাকা সব প্রোফাইল থেকে এই ধরনের কন্টেন্টগুলো মুছে ফেলব এবং অন্যান্য কন্টেন্টগুলোর বিষয়ে সাইবার ক্রাইম ইউনিটের সহায়তা চাচ্ছি আমি সবাইকে আহ্বান জানাবো আমাদের দেশের ইন্টারনেট কে আমরা এগিয়ে নিয়ে যাবো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য আই গেস আমার এই বিশেষ যে মেসেজটি আমি আমার সমস্ত ফ্যান এবং ফলোয়ার্সদের চেষ্টা করছি আহ সেটা আপনার সবাই বুঝতে পেরেছেন ধন্যবাদ সবাইকে আমরা এটা আসলে নিরাপদ ইন্টারনেটের ক্যাম্পেইন চলছে তো আমি অবশ্যই বাংলাদেশের আইনকেই সমর্থন করি শ্রদ্ধা করি এবং আমি নিরাপদ ক্যাম্পেনিংয়ের সাথে আছি ডিজিটাল বাংলাদেশ গড়তে আমার কোনো ধরনের সাহায্য সহযোগিতার জন্য আমি সানাই সব সময় তাদের সাথে আছি থ্যাংক ইউ সো মাচ